উইন্টার অথবা সামারের জন্য পারফেক্ট jubba, ঈদ কিংবা ওকেশনের জন্য পারফেক্ট jubba, গতানুগতিক সব jubba থেকে আলাদা jubba, লং লাস্টিং হওয়া, ফিনিশিং এবং ডিজাইনও ইউনিক। এরকম jubba কি আসলে পাওয়া সম্ভব ভাই? জি হ্যাঁ, এইরকমই jubba হচ্ছে আমাদের Qaseeda শপিংয়ের এরাবিক কান্দুরি জুব্বাগুলো। অনেক হ্যাপি কাস্টমার দ্বারা প্রমাণিত যে উইন্টার, সামার, ঈদ কিংবা ওকেশন, যে কোনো সিজনে কমফোর্টেবল। আমাদের এরাবিক জুব্বাগুলোর সবচাইতে অ্যামেজিং দিক হচ্ছে বিশ্বের টপ সেলিং পাকিস্তানি গ্রেস কাপড়ের তৈরি এবং নিখুঁত সেলাই ফিনিশিং। বিশ্বের টপ সেলিং পাকিস্তানি গ্রেস কাপড়ের এই জুব্বাগুলো দীর্ঘদিন ব্যবহার করেও কখনোই লুজ হবে না এবং আয়রনের ঝামেলা একদমই নেই। গরমে হবে আরামদায়ক, এমনকি রং থাকবে নতুনের মতো, যা আপনাকে যে কোনো পরিবেশে দিবে রিচ পার্সোনালিটি। দিবে নাই বা কেন, গলায় ব্যবহার করা টাইল কাপড়ের সেলাই এতটাই স্পেশাল যা আপনাকে অন্য মানুষ থেকে ইউনিক লুক দিবে। আমাদের এই কান্দুরি জুব্বাগুলো এশিয়ান মেজারমেন্ট অনুযায়ী নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়, যা তিনটি colour available, off white, black এবং নেভি ব্লু। দুবাই কান্দুরি জুব্বাটি নিজের করে নিতে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।